খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ছিনতাইকারীদের বাধা দেওয়ার জন্যে এক্সপ্রেস ট্রেন থেকে ঠেলে ফেলে দেওয়া হলো এক মহিলা যাত্রীকে। আজ মানে রবিবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়া পুরী ধৌলি এক্সপ্রেসে। আক্রান্ত মহিলা যাত্রী কলকাতার বাসিন্দা বলে খবর। তার ডান হাতের অর্ধেকটা কাটা পড়ে গিয়েছে। কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। অন্যদিকে দুই ছিনতাইকারী ধরা পড়েছে স্থানীয়দের হাতে, তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার ধৌলি এক্সপ্রেসে ছিলেন কলকাতার বাসিন্দা সরমা হাজরা ও তার স্বামী। তারা হাওড়া থেকে ট্রেনে উঠেছিলেন। খড়গপুর স্টেশনে নেমে অন্য ট্রেন ধরে বিষ্ণুপুর যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। ধৌলি এক্সপ্রেস তখন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের কাছে ভোগপুর স্টেশনের কাছে পৌঁছেছে। ওই সময় সরমার স্বামী ট্রেনের শৌচাগারে ছিলেন। মহিলাকে একা পেয়ে দুই ছিনতাইকারী তার ব্যাগ ধরে টানাটানি শুরু করে দেয়। বাধা দিতে গেলে মহিলার গলার হার ছিনিয়ে নিতে যায় দুজন। সর্বশক্তি দিয়ে দুজনকে প্রতিহত করার চেষ্টা করেন মহিলা যাত্রীটি। তখন তাকে ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে ছিনতাইকারীরা। ট্রেনের দরজায় সরমার ডানাত আটকে যায়। ওই অবস্থায় বেশ কিছুক্ষণ ঝুলতে থাকেন তিনি। এরপর হাতের প্রায় অর্ধেক কেটে গিয়ে রেল লাইনে পড়ে যান। ওই সময় রেল লাইনের ধারে জমিতে কৃষকরা ধান কাটার কাজ করছিলেন। ছিলেন কিছু স্থানীয় যুবক, তারা দৌড়ে গিয়েছিলেন। সকলের চিৎকার চেঁচামেচিতে দুই ছিনতাইকারী ট্রেন থেকে লাফ দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে, তবে দুজনকেই ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। শুরু হয় মারধর। কিছুক্ষণের মধ্যেই সেখানে আরপিএফ উপস্থিত হয়। তারা গ্রামবাসীদের হাত থেকে দুই অভিযুক্তকে উদ্ধার করে তাদের হেফাজতে নেয়। আহত মহিলা যাত্রীকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল খড়গপুর রেলওয়ে হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা জানান, সরমার ডানাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন তারা। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা, তার অবস্থাও আশঙ্কাজনক। সরমার এক আত্মীয় বলেন, দাদা বৌদি বেহালা থেকে বিষ্ণুপুরে আসছিলেন। খড়গপুর স্টেশনে নেমে তাদের বিষ্ণুপুর যাওয়ার কথা ছিল। মেচেদা থেকে ভোগপুর স্টেশনের মাঝে ছিনতাইবাজদের খপ্পরে পড়েন তারা। তারপরে এই ঘটনা খুবই মর্মান্তিক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।